সমবায় ভোট শেষ হতেই উত্তপ্ত হয়ে উঠল তারকেশ্বরের পিয়ারসারা এলাকা। ভোট পরবর্তী জমায়েতকে কেন্দ্র করে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে কড়া পদক্ষেপ নিতে হয়। লাঠি উঁচিয়ে দুই পক্ষকেই এলাকা থেকে সরিয়ে দেয় বিশাল পুলিশ বাহিনী। রবিবার ছিল তারকেশ্বরের পিয়ারসারা স্টেশন পট্টি সমবায় কৃষি উন্নয়ন সমিতির হাই ভোল্টেজের নির্বাচন। আর গত 18ই জানুয়ারি এই ভোটের দিন ধার্য থাকলেও সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভার কারণে তা পিছিয়ে 25শে জানুয়ারি করা হয়েছিল। আর পিয়ারসারা এলাকাটি রাজনৈতিকভাবে অত্যন্ত সংবেদনশীল এবং তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এখানে বারবার উত্তেজনা ছড়ায়। সমবায় সমিতির মোট 9টি আসনের বিপরীতে লড়াইয়ে নেমেছিলেন 18 জন প্রার্থী। ভোটার সংখ্যা ছিল প্রায় 900 জন। আর নির্বাচন ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আগে থেকেই এলাকায় মোতায়েন ছিল পুলিশ বাহিনী। পুলিশের কড়া পাহারা ছিল সেখানে এবং তৃণমূলের দুই পক্ষ পৃথকভাবে প্রার্থী দেওয়ায় সকাল থেকেই এলাকায় পরিবেশ ছিল একেবারে থমথমে। আর ভোট গ্রহণ প্রক্রিয়া মিটতেই স্কুল চত্বরের বাইরে দুই পক্ষের অনুগামীরা জমায়েত করতে শুরু করেন এবং দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি থেকে বচসা শুরু হলে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ায় উপক্রম হতেই পুলিশ একেবারে সক্রিয় হয়। কোনো প্রকার জমায়েত বরদাস্ত না করে পুলিশ দুই পক্ষকেই তাড়া করে হটিয়ে দেয় ওই এলাকা থেকে।